তাদের ভোট প্রদানের জন্য পূর্বে।
একটু লক্ষ্য করে দেখুন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার একটি বড় এবং তাৎপর্যপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যা নিয়ে এখন দেশ জুড়ে আলোচনা চলছে। কি ঘটেছে, কেন ঘটেছে, এত কঠোর অবস্থান নেওয়ার কারণ কি এবং এই সিদ্ধান্ত নেওয়া আদৌ জরুরি ছিল কিনা, এসব প্রশ্ন এখন জনমনে ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে তৈরি হওয়া উত্তেজনা এই আলোচনাকে আরও তীব্র করেছে। বন্দর পরিচালনা, ইজারা চুক্তি কিংবা বিদেশি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া যাবে কিনা, এসব ইস্যুতে বিভিন্ন পক্ষ আন্দোলনে নেমেছে। বামপন্থী দলগুলো বরাবরই বৈশ্বিক অর্থনৈতিক ব্যবস্থার সমালোচক এবং তারা বিদেশি সম্পৃক্ততা দেখলেই সাম্রাজ্যবাদী প্রভাবের আশঙ্কা করেন। তাদের বিরুদ্ধে এমন অভিযোগ প্রায়ই শোনা যায়, তাই তাদের আন্দোলন প্রত্যাশিত। তবে বিএনপির অবস্থান নিয়ে বিশ্লেষকদের মধ্যে ভিন্ন আলোচনা রয়েছে, কারণ অতীতে বিএনপি সরকার আমলে বিভিন্ন বড় অবকাঠামো ও ব্যবস্থাপনায় বিদেশি কোম্পানিকে দায়িত্ব দেওয়ার নজির রয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা সহ বিভিন্ন দেশের প্রতিষ্ঠান তখন কাজ করেছে। বাস্তবতা হল, কিছু বড় প্রযুক্তিগত ও ব্যবস্থাপনাগত কাজে দেশীয় সক্ষমতা সবসময় যথেষ্ট ছিল না। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আরও গভীর বিশ্লেষণ করব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখি। সমালোচকরা বলছেন, বর্তমান আন্দোলনের পেছনে নীতিগত আপত্তির পাশাপাশি বন্দরকেন্দ্রিক আর্থিক স্বার্থের প্রশ্ন জড়িত থাকতে পারে। যদিও সংশ্লিষ্ট পক্ষগুলো এসব অভিযোগ অস্বীকার করে আসছে। বিভিন্ন শ্রমিক সংগঠন ও জাতীয়তাবাদী ধারা থেকে আসা গ্রুপগুলোর বিদেশি ব্যবস্থাপনা বা নতুন টার্মিনাল পরিচালনায় বাইরের প্রতিষ্ঠান যুক্ত করার বিরুদ্ধে তীব্র বিরোধিতা রয়েছে। তাদের আশঙ্কা, এতে দেশীয় কর্মসংস্থান ও নিয়ন্ত্রণ কমে যেতে পারে। অন্যদিকে সরকারের সমর্থকরা বলছেন, আন্তর্জাতিক মানের ব্যবস্থাপনায় এলে স্বচ্ছতা ও দক্ষতা বাড়বে। চট্টগ্রাম বন্দর দীর্ঘদিন ধরেই দুর্নীতি ও অনিয়মের অভিযোগে আলোচিত।
জনমনে এমন ধারণা প্রচলিত যে কাস্টমস ও বন্দর সংশ্লিষ্ট বিভিন্ন খাতে অতীতে ব্যাপক অবৈধ লেনদেন হয়েছে। যদিও সব কর্মকর্তা বা প্রতিষ্ঠান এতে জড়িত এমন সমীকরণ সঠিক নয়। তবুও বড় অঙ্কের আমদানি রপ্তানি ছাড়পত্র, শুল্ক প্রক্রিয়া ও ক্লিয়ারেন্স ঘিরে অনিয়মের গল্প বহুদিনের। এই প্রেক্ষাপটে সরকারের যুক্তি, বিদেশি অপারেটর বা আন্তর্জাতিক মানের ম্যানেজমেন্ট কাঠামো আনলে বন্দর আরও গতিশীল ও স্বচ্ছ, জবাবদিহিমূলক হবে। তবে বিরোধীরা বলছে, এতে সার্বভৌমত্ব ও স্থানীয় নিয়ন্ত্রণ ক্ষতিগ্রস্ত হতে পারে। ফলে বিষয়টি এখন শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত বিতর্কের কেন্দ্রে পরিণত হয়েছে। চাঁদাবাজির সুযোগ আবারও পেছনের দরজা দিয়ে ফিরে আসতে পারে, এমন আশঙ্কা অনেকেই প্রকাশ করেছেন। সমর্থকদের দাবি, একটি প্রভাবশালী অংশ এটি প্রতিষ্ঠিত হতে দিতে রাজি নয়, বরং তারা নিজেদের রাজনৈতিক অবস্থান থেকে বিষয়টি নিয়ন্ত্রণে রাখতে চাইছে। বর্তমান বাস্তবতায় চট্টগ্রাম বন্দরকে ঘিরে অচল অবস্থা এবং কর্মবিরতির পেছনে কার স্বার্থ রয়েছে, তা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। সমালোচনামূলক এক ব্যাখ্যায় বলা হচ্ছে, এটি মূলত বন্দরকেন্দ্রিক আর্থিক প্রভাব ও নিয়ন্ত্রণের লড়াই। যদিও সংশ্লিষ্ট সংগঠনগুলো এ বিষয়ে অভিযোগ অস্বীকার করেছে। বিদেশি প্রতিষ্ঠানের মাধ্যমে বন্দর পরিচালনার বিরোধিতা করে আন্দোলনকারীরা বলছে, এতে জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে বিপরীত পক্ষের যুক্তি, বিশ্বের অধিকাংশ আধুনিক ও ব্যস্ত বন্দর আন্তর্জাতিকভাবে স্বীকৃত পেশাদার কোম্পানির মাধ্যমে পরিচালিত হয়। মধ্যপ্রাচ্যের বড় বন্দর বা দক্ষিণ এশিয়ার বিভিন্ন টার্মিনাল অনেক ক্ষেত্রেই বিশেষায়িত গ্লোবাল অপারেটর ব্যবস্থাপনা করে থাকে। সেখানে সরাসরি শ্রমিক সংগঠন বা স্থানীয় গ্রুপ অপারেশন চালায় না, বরং সরকার নীতিগত তদারকি করে এবং পেশাদার ব্যবস্থাপনা কাজ করে। চট্টগ্রাম বন্দর নিয়ে চলমান টানাপোড়েনে ইতিমধ্যে বড় অঙ্কের আর্থিক ক্ষতির কথা বিভিন্ন মহল উল্লেখ করছে। পরিস্থিতি নতুন মাত্রা পায় হাইকোর্টের একটি রায়ের পর, যা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বিষয়টিকে রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে নিয়ে আসে। সাধারণ অভিজ্ঞতায় দেখা যায়, নির্বাচনের আগে জটিল ও স্পর্শকাতর ফাইল অনেক সময় স্থগিত রাখা হয়, যাতে পরবর্তী নির্বাচিত সরকার সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু বর্তমান সরকার বিষয়টি ঝুলিয়ে না রেখে সক্রিয়ভাবে সিদ্ধান্তে গিয়েছে। এটা থেকেই বোঝা যায়, তারা দাঁড়ে এড়িয়ে যেতে চায় না। সরকারি অবস্থান থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, বন্দর ইস্যুতে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। সংশ্লিষ্ট নীতি নির্ধারকরা বলছেন, গুরুত্বপূর্ণ স্থাপনা অচল করার মতো কর্মসূচিতে জড়িতদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ, ভ্রমণ নিষেধাজ্ঞা, এমনকি নিরাপত্তা জোরদার সহ বিভিন্ন ব্যবস্থা বিবেচনায় আছে। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বাড়ানো এবং সতর্ক বার্তা দেওয়া, এসব পদক্ষেপের কথাও আলোচনায় এসেছে। এর প্রেক্ষিতে আন্দোলনরত শ্রমিক সংগঠনের একটি অংশ গভীর রাতে বিজ্ঞপ্তি দিয়ে কর্মসূচি স্থগিতের ঘোষণা দেয়। ঘোষণায় বলা হয়, আলোচনা, নির্বাচন পূর্ব পরিস্থিতি এবং রমজানকে সামনে রেখে কর্মসূচি স্থগিত করা হয়েছে। ফলে পরিস্থিতি আপাতত শান্ত হলেও বিতর্ক থেমে নেই। পুরো ঘটনা প্রবাহকে কেউ দেখছেন দুর্নীতি ও চাঁদাবাজি দমনের উদ্যোগ হিসেবে, আবার কেউ দেখছেন ক্ষমতার কৌশলগত লড়াই হিসেবে।
সত্যতা ও উদ্দেশ্য নিয়ে ভিন্ন মত থাকলেও স্পষ্ট যে বন্দর ইস্যু এখন দেশের রাজনীতি ও অর্থনীতির এক গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। সব মিলিয়ে চট্টগ্রাম বন্দর ইস্যু এখন কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি রূপ নিয়েছে রাজনৈতিক আস্থা, অর্থনৈতিক স্বার্থ এবং জাতীয় নিরাপত্তার সম্মিলিত বিতর্কে। পুলিশের আচরণ নিয়েও প্রশ্ন উঠছে। ছাত্রদের পেটানো, লাঠিচার্জ, এসব ঘটনা মানুষকে ক্ষুব্ধ করেছে। কিন্তু এই ষড়যন্ত্র কি সফল হবে? বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। ডক্টর ইউনূস সরকার জানিয়েছেন, তারা সুষ্ঠু নির্বাচন করতে বদ্ধপরিকর। যদিও সরকারের ভেতরে কিছু মানুষ পুরনো ব্যবস্থার সাথে জড়িত বা ভিন দেশের স্বার্থে কাজ করছে। বাংলাদেশের মানুষ স্বৈরাচার ও দুঃশাসন সহ্য করেছে, কিন্তু অধিকার ছাড়েনি। এবারও তারা বিজয়ী হবে। ষড়যন্ত্রকারীদের সাবধান হওয়া উচিত, কারণ সব মানুষ সবকিছু দেখছে ও বুঝছে। শেষ কথা একটাই, নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচনই হবে। মানুষ ভোট দেবে, যে জিতবে সে ক্ষমতায় যাবে। এটাই গণতন্ত্র, আর এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। প্রিয় দর্শক, বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই comment করে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ।